এখন বাজে বিকেল 4টা। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পর একটু বিশ্রাম নিলাম, তারপর শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠানের কাজকর্ম। ছাদের কলতলায় সব বাসনপত্র ধুয়ে সুন্দরভাবে জল শুকানোর জন্য রেখে দিলাম। সন্ধ্যা দেওয়া শেষ। এরপর শুভ কাজ শুরু করার আগে মা জোকার দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিল। আমি, পিসি, মা তিনজনে মিলে বসে পড়লাম সবজি কাটাকাটি করতে। যে যার মতো করে কাজ করছে এবং সাথেও চলছে গল্প, হাসাহাসি। সত্যি বলতে কি, বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন শারীরিক পরিশ্রমটা অনেকটা বেশি হয়ে থাকে, কিন্তু মজা হয় অনেক বেশি। আর কাজ করতে করতে হাঁপিয়ে উঠলেও দিনটা কিন্তু ঠিক মুহূর্তের মধ্যে দিয়ে কেটে যায়। সন্ধ্যা থেকে চলছে আমাদের কাজ, রাতও হয়ে গেছে, তাই আমার বর সবার জন্য ভাত রান্না করতে বসিয়ে দিয়েছে। এই অনুষ্ঠানের দিনগুলোতে বাড়ির ছোটো থেকে বড় সবাই মিলে কিন্তু অনেক কাজ করে থাকে, যেগুলো কিন্তু ওরা অন্যান্য সময় করেও না, জোর করে করতে বললেও করতে চায় না। তো এদিকে আমাদের সবজি কাটা মোটামুটি হয়ে গেছে, আর বাকি কিছু আছে যেগুলো কালকে কাটা হবে। সব কিছু সুন্দরভাবে এক সাইডে রেখে দিলাম। আর এরপর আমরা কিছুক্ষণ রেস্ট নেব, খাওয়া দাওয়া করে ঘুমাবো, তারপর ভোর থেকে শুরু হয়ে যাবে আবার আমাদের পরবর্তী কাজকর্ম।
গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 6টা। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর কালকে দেখিয়েছিলাম, কালকে সন্ধ্যা থেকে আমরা কী কী করেছিলাম। তো আজকে বাকি কাজগুলো হবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, তাহলে সব জানতে পারবেন আমরা কী করছি না করছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা কিন্তু সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
স্নান করে রেডি হয়ে গিয়ে সুন্দর করে সেজে নিলাম। তারপর আমি এখন চলে এলাম ছাদে, হাতে নিয়ে ক্যামেরা, যাতে সব কিছুকে ক্যাপচার করতে পারি। আর মা ওদিকে দরকারি সমস্ত বাসনপত্র রেডি করছে, কারণ এরপরই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের যুদ্ধ। আমি এদিকে প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে দিলাম। আর এদিকে রান্না শুরু করার পূর্বে মা অন্নপূর্ণা এবং ব্রহ্মাকে পুজো করে নিল। তারপর গ্যাস ওভেন অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে রান্না করতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে যুদ্ধ কেন বলছিলাম বলুন তো, কারণ আমাদের হাতে সময় আছে সকাল 11:30 পর্যন্ত, আর ওভেন আছে একটি গ্যাস ওভেন। তো 11:30 পর্যন্ত সময়, একটি গ্যাস ওভেন, আর তার উপরে কিন্তু আমরা ঠাকুরের আশীর্বাদে যা কিছু আয়োজন করেছি সেগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো এই জন্য বলছিলাম যে টাইমের মধ্যে রেডি করতে পারবো কি না, তাই বলছিলাম যে যুদ্ধ শুরু হয়ে গেল। আমি আর মা এদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আমি এখন বাদাম, ছোলা আর মোচা একসঙ্গে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি কড়াইতে। আর মা ওদিকে কিছু সবজি কেটে নিচ্ছে। কালকে আমরা রাতে সবজি কেটে রেখেছিলাম, কিন্তু কিছু কিছু সবজি আছে যেগুলো আগে থেকে কেটে রাখলে কালো হয়ে যায়, তো দেখতেও খারাপ লাগে। তো সেজন্য সেই সবজিগুলোকে এখন কাটবো, এখন কাটার পর রান্নাতে দেওয়া হবে। তো সেই সমস্ত কাজই চলছে। আর আমি এদিকে সমস্ত কিছুকে ভালো করে মোবাইলে ক্যাপচার করে রাখছি। আর এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমি এখন ক্যাপচার করে রাখছি, কেন রাখছি, আর সব কিছু ভিডিও বানিয়ে যাতে আমি পোস্ট করবো, ইনকাম হবে তার জন্য। কিন্তু না, সব কিছু যে আমি ভিডিও বানিয়ে পোস্ট করবো ইনকামের জন্য সেটা নয়।
অবশ্যই আমি ভিডিও বানিয়ে পোস্ট করব, শেয়ার করব, তা আপনারাও দেখতে পারেন। কিন্তু আর তার একটা অন্য কারণ হলো যে আসলে আমরা যে এই সারাদিন ধরে, সারাদিন বলতে গেলে আগের দিন থেকে শুরু করে আজকে সারাদিন পর্যন্ত যে সমস্ত কাজগুলো করব এই অনুষ্ঠানে, এর মধ্যে অনেক ভালো খারাপ অনেক মুহূর্ত থাকবে। তো সমস্ত মুহূর্তগুলো কী বলুন তো, দিন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে না মন থেকে আবঝা হয়ে যায় এবং একটা সময় মন থেকে মুছেও যায়, তো সেগুলো ভুলে যাব। কিন্তু আমি যদি এগুলোকে এখন ক্যাপচার করে সুন্দর করে ভিডিও করে বানিয়ে রাখি না, তাহলে আমি যে কোনো সময় আবার সেগুলো কিন্তু দেখতে পাবো যে কী কী করেছিলাম। তো এই মজার ছলে সব কিছুকে করছি এবং সব কিছুকে ক্যাপচার করে রাখছি যাতে এই পুরনো স্মৃতিগুলো যাতে মনে থেকে যায়, তার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এখন যে ভিডিওটা দেখলেন সেটি হলো ঠাকুর নাম সংকীর্তন সহ নগর কীর্তন। আমাদের বাড়ির এখানে একটি আশ্রম রয়েছে, আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, সেই উপলক্ষে এই আশ্রমে আজকে রয়েছে একটি অনুষ্ঠান। তো তার জন্য নাম সংকীর্তন করতে করতে সবাই নগর কীর্তনে বেরিয়েছে। আর আমিও এই মুহূর্তটা ক্যাপচার করে রাখলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, আপনারাও দেখতে থাকুন। তো সব কিছু করতে করতে এখন সমান তালে আমাদের কাজও চলছে। এদিকে আমি এখন করব লুচি, তার জন্য ময়দা মেখে আমি এখন সুন্দর সুন্দর করে ডো কেটে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে কী উপলক্ষে এত আয়োজন হচ্ছে সেটা একটু বলি। আসলে আমাদের ঠাকুর হলেন শ্রী শ্রী সত্যনারায়ণ, আমরা সবাই রাম ঠাকুরের দীক্ষিত। তো আমাদের বাড়িতে যা কিছু শুভ অনুষ্ঠান হয়ে থাকে সব কিছু কিন্তু আমরা ঠাকুরের চরণে নিবেদনের মাধ্যমেই করে থাকি। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই আমাদের গুরুদেবের জন্য বিশেষ কিছু আয়োজন করব না সেটা কি হয়? তো তার জন্য ঠাকুরের উদ্দেশ্যে আমাদের সাধ্যমতো ভোগের আয়োজন করেছি আমরা। আর সেই সমস্ত কাজকর্ম চলছে এখন এক এক করে, সমস্ত ভাজা থেকে শুরু করে যা যা রান্না সব চলছে। আর আমাদের হাতে সময় কম আছে, 11:30টার মধ্যে সব রেডি করতে হবে। আর মা এখন এদিকে মোচার তরকারি বানাচ্ছে, আর আমি ওর উপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়ে রান্নাটাকে কমপ্লিট করে দিলাম। আর এখানে চলছে কচু শাক। কচু শাক হচ্ছে বাঙালির একটি প্রিয় খাবার, যারা ঘটি তারাও হয়তো এখন অনেকে খেয়ে থাকে। যেহেতু আমিও ঘটি, আমি কখনো খেতাম না, এই বিয়ের পর এখানে এসে এখানেই খাওয়া।
আজকে পূর্ণিমা উপলক্ষে সন্ধেবেলায় আমাদের বাড়িতে রয়েছে সত্যনারায়ণের পুজো। সেই পুজো করবেন কিন্তু ঠাকুরমশাই। আর এখন দুপুরে যে ঠাকুরের সামনে ভোগ নিবেদন, সেই কাজটি করবে আমাদের ভাই, মানে আমার দেওর। তো ও ঠাকুরের দীক্ষিত এবং ঠাকুরের পুজোর সমস্ত নিয়মকানুন জানে। আর যেহেতু আজকের অনুষ্ঠানটা একটু ঘরোয়াভাবে হচ্ছে, তো সেহেতু পুজোর নিবেদনটা আজকে ওই করবে। আর আমাদের বাড়িতে যখনই ঘরোয়াভাবে কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু পুজোর কাজকর্ম আমার দেওরই করে থাকে। আর এদিকে আমার বর আসছে একটু হেল্প করার জন্য। তো আমাদের দেখুন ভোগের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভোগের থালা রেডি করতে হবে। ভোগের থালা রেডি করতে আমি এখন আর মা দুজনে মিলে চলে আসছি। আর এখন রেডি করছি এক এক করে ভোগের থালা। আর আজকে আমাদের ভোগের থালায় রয়েছে আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, পাটের বড়া, কলা ভাজা এবং বেগুন ভাজা। এই ৮ রকমই ভাজা। এবং সাথে রয়েছে খিচুড়ি, কচু শাক, মোচার তরকারি এবং নবরত্ন। আর মিষ্টির দিক থেকে রয়েছে সুজি, লুচি, মিষ্টি, দই, পায়েস এবং পান। আর এই সমস্ত কিছু যা যা ঠাকুরের আশীর্বাদে জোগাড় করতে পেরেছি সেই সব কিছু আমরা আমাদের সাধ্যমতো রান্নাবান্না করে ঠাকুরের চরণে নিবেদন করার চেষ্টা করেছি। ভোগের থালা সাজানো হয়ে গেছে, এরপর ঠাকুরের সামনে নিয়ে যাওয়ার পালা। তো তার জন্য বাবা এবং আমার বর দুজনে মিলে রেডি হয়ে গেছে।
কিন্তু আমাকে তাহলে
ভোগের থালার উপর কলার পাতা দিয়ে ঢাকা দিয়েছে এবং দিয়ে ঠাকুরের সামনে এখন নিয়ে যাচ্ছে। তারপর পুজো শুরু হবে। এখন শুরু হয়ে গেছে পুজো। তো সেই পুজোতে বাড়ির সবাই মিলে অংশগ্রহণ করেছি, নিজেদের মতো করে চেষ্টা করছি নাম সংকীর্তন করার। আর এখন ঠাকুরের সামনে পর্দা পড়ে গেছে, কারণ ওখানে ভোগ নিবেদন হচ্ছে। আর এদিকে আমরা সবাই মিলে এই সুন্দর করে একটু ভিডিও বানিয়ে রাখলাম, ছবি তুলে রাখলাম, কে কে আজকে উপস্থিত আছি তার জন্য।
অনেকক্ষণ নাম গান করার পর পুজো শেষ হলো এবং মার্জনা জল নেওয়ার পর সবাই ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে গেল ভোগের প্রসাদ খাওয়ার জন্য। আর এই যে আমাদের দেওর, এই হচ্ছে আজকে আমাদের ঠাকুর মশাই, এই আজকে দুপুরের পুজোটা কমপ্লিট করলো। আর এখন সবাই চলে আসছি খাওয়ার জন্য ভোগের প্রসাদ। তো এদিকে আমি সবাইকে পরিবেশন করছি। এই যে আনন্দ, এই যে মজা, এটা কিন্তু কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না। হয়তো অনেক কষ্ট হয়েছে এই সমস্ত আয়োজন করতে, তারপর পরিবেশন করতে, বাট কষ্ট তো মুছে গেল ঘুম থেকে ওঠার পর, কিন্তু এই যে মজা করলাম, এটাই কিন্তু থেকে যাবে জীবনে। তো সবাইকে খেতে দেওয়ার পর এখন আমি বসেছি, আমার শাশুড়ি মাকে খেতে দিচ্ছি। এই যে পুচকি বোন, এ কিন্তু কিছুই খায় না, বেছে বেছে সব ওর যা যা ইচ্ছা ও সেটাই নিচ্ছে। এভাবে সবাইকে খেতে দেওয়ার পর নিজেরাও খেলাম, খাওয়া দাওয়া করে একটু কিছু সময়ের জন্য বিশ্রাম করছিলাম। তো তারপর আবার শুরু হয়ে গেল বিকাল থেকে রাতের পুজোর জন্য আয়োজন।
তো আজকে রাতে ছিল সত্যনারায়ণ পুজো, তো সেই সমস্ত পুজোর আয়োজন করলাম, পুজো করলাম। আর আজকে সারাদিন তো দেখলেন কী কী করলাম, তো প্রচুর ক্লান্ত, খেয়ে দিয়ে শুধু বিশ্রাম নেওয়ার পালা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, বাই।